হচ্ছে না? বড় রান্না বড় মেয়ে খাবে, জামাই খাবে না। আরে জামাই মেয়েকে পিরিত করবে না, তোর সংসারে বাজ পড়ে যাবে, তুই জানিস নি। তোর কোরবানিতে বাজ এমনি পড়ে গেছে, তুই নিয়ে গুনে ফসল পাবি। হ্যাঁ, তুমি নিজের 10 ভাগা রেখে দিচ্ছ, আর কি করছো? গরিবকে
যে ভালো বেসেছি
আর যাবে না। লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
তোমাকে যে ভালো বেসেছি, তোমার আশার আশায় ও গো নবী আমার, আমি কলেজা বিছানা করেছি, তোমাকে যে ভালো বেসেছি। আল্লাহুম্মা সাল্লি
করেছে না? কে করেছে? এই এর মতো গুলো নয় যারা কাঁচা মেরে ঘরে চাচা, এরা নয়। এরা তো সব আশা করেনি আর ওর ধান্দাই নাই। কি বললাম? আমার মতো হারাম খোর গুলো এরা ভালো বললেই তো এখন আর পয়সা দিবে না। পয়সা দেবে? এই আমাকে বলে গেলে দেবে, ওকে বলা যাবে না নাকি? আশা তো আশা, আসো 14 পুরুষ যদি এখানে ভুল করে, নামটা আমার জাহাঙ্গীর, ওকে সঙ্গে সঙ্গে বললে বলা সবাই কি বললাম? আর আমার এখানে দিল্লির প্যাচ করে রেখেছি আর আশা তরি বেঁধেছি। চাচা বলেছে নবী চলে আসবে, এই কলেজে বসবে। তোর কলেজায় তো বাজ পড়ে গেছে, তোর কলেজায় ক্যান্সার ধরে গেছে, ক্যান্সার। তোর অ্যান্সার পাসনি, কোনদিন দেখিস কি ধরেছে ওর ভিতরে। কেন? ওই এক এক একটা বুঁদ আপনার কাছে জড়ো হয়ে জড়ো হয়ে জড়ো হয়ে কিরকম, আমি ওকে মানি না, ও আমার থেকে বড়, ওকে মানি না, ও ভালো কাজ করবে, ওই ওকে করতে দেওয়া যাবে না, ও ওই কাজ করবে, মসজিদের মানে ইমামকে খাওয়াবে, ওকে ওই কাজ করতে দেওয়া যাবে না। কি করে ওকে ওখান থেকে হটাতে হবে সেই প্ল্যানটা কর। তোর এত চাওয়া পাওয়া হবে?
হ্যাঁ, হবে হবে। তাই আমি কর জোরে বলি। তারপরে বলছে, আয় তুমি যে বললে একটা কানা একটা গরু আসছিল, সে গরুটা গাভী, সেটা তো এড়েও হতে পারতো, হেলে গরু তো হতে পারতো, গাভী না হয়ে উট তো হতে পারতো, গাভী না হয়ে আপনার কি বলে মহিষ তো হতে পারতো। তো গাভী গেছে তুমি জানলে কি করে? এই বলতে পারবেন এর উত্তর? বলতে পারবে? এই যে গাভী গেছে, গাভী এখন এড়ে নয়, এটা গাভী গেছে, গাভী কি করে গেল তুমি কি করে জানলে? শুনবেন বলবো নাকি না বলবো? বলে গাভী গেছে জানলে কি করে?
বাবা শোনো, ওই যে গাভী গেছে আমি কি করে জানলাম? অনুমান করে জেনেছি।
কি বাবা তোমার অনুমান?
গাভী যে পথ ধরে চলে, পিছনের পাটা তার ভারী থাকে, পিছনের পাটা তার ভারী থাকে, সামনে পাটা তার হালকা থাকে। জমিনে যেখানে যেখানে পা ফেলেছে ওই দুর্ব ঘাসগুলো সামনের পাটা হালকা একটুখানি মরেছে, আর পিছনের পাটা যেখানে ফেলেছে ঘাসগুলো একেবারে জমিনের সঙ্গে মিশে গেছে। এর থেকে পরিষ্কার বোঝা যায় ওটা একটি গাভী। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর উত্তর আছে? গাভী ঘাস খেয়েছে? হ্যাঁ খেয়েছে। এই যে এঁড়েটা, এটা হেলে গরু তো, এঁড়ে গরু, বেটা ছেলে গরু তো। হ্যাঁ, এই বেটা ছেলে গরুটাকে ছেড়ে দেন মাঠে, ঘাস খেতে ছেড়ে দেন। আর একটা কি বলে আপনার কি বলে মহিলা গরুকে একটা ছেড়ে দেন, গাই গরুকে একটা ছেড়ে দেন, দুটো গরুকে একসঙ্গে ছেড়ে দেন মাঠে। কি গো, দুটো গরুকে একসঙ্গে মাঠে ছেড়ে দেবে, ছেড়ে দেবার পরে ওদের ঘাস খাওয়াবে। দেখবে গাই গরুটা ঘাস খাবে, আগাটা মূলে, আগাটা শুধু আগাটা ধরে ছিঁড়ে খাবে গাই গরু। আর এড়ে গরুটা হেলে গরুগুলো কি করে একদম গোড়া মুচড়ে খাবে, গোড়াটা মুচড়ে খাবে। তাই বলছে ইউসুফ নবীর ভাইয়েরা বলছে গোড়া পর্যন্ত খাইনি, সে ওপর থেকে ডগা খেয়ে গেছে, তাই জানতে পারলাম ওটা গাভী।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বললাম বুঝলেন না? আচ্ছা, চোখ যে কানা বললে কোন দিকের কানা চোখটা? বলে ডান দিকের। বলে কি করে বুঝলে? বলে কি করে বুঝলে? বলে গরুটা বাম দিকে গেছে, ডান দিকে যায়নি। বলে কি করে? বলে ডান দিক থেকে ঘাস খেয়েছে আর বাম দিকে চোখটা ছিল, ডান দিকে চোখ খারাপ, যে কারণে ওই দিকে যায়নি, বাঁ দিকেও ধাওয়া হয়েছে। আমরা জানতে পারলাম ডান দিকের চোখটা আল্লাহ তার খারাপ করে দিয়েছে।
জোরে বলুন।
তার সব কথাগুলো মিলে গেল, মিলে গেল। হারামখোর আয়না দিলকে আগে তৈরি কর।
হারাম করে বিজনেস করিস নে, দিলকে আয়না আগে তৈরি কর। তিনে নেত্র, তিনে নেত্র, তিনে নেত্র, তিনটি চোখ, তিনটি চোখ, তিনটি চোখ, তিনটে চোখের মধ্যে এই দুটো তো বাহ্যিক চোখ, আর অন্তরের চোখটা খুলে দেখ, দেখবি তোর ওই অন্তরের চোখ যখনই তুই খুলবি তখনই দেখতে পাবি আমি কোন জায়গায় এসে দাঁড়িয়েছি, কে খারাপ কে ভালো। আমার ভাই বলছিলেন হাফেজ সাহেব যে কোরবানি, কোরবানিটা কি? ওই কোরবানি, এরা কোরবানি দিয়েছে ওই জায়গায়, 10টা ভাই কোরবানি দিল ওই জায়গায়, কি করে দিল? হকের জন্য। আমি হক বলেছি, এখান থেকে বিচলিত হবার কোনো জায়গা নেই। আমি যা বলেছি সত্য বলেছি, আমার আল্লাহ মাদদগার। জোরে বলে বলে সুবহানাল্লাহ। তাহলেই তো আপনার আপনি নফসের সঙ্গে কোনোদিন কোরবানি করতে পারবেন ভাই, ভাই আপনি নফসের সঙ্গে কোরবানি করতে পারেন না, 5 লাখ টাকার উপর দেন না, কোনো অসুবিধা নেই। গোশতটা খাওয়া হবে, গোশতের মশলা যেটা জানেন ভাই বলছিলেন না, তুমি যদি খেতে পারো সব খেয়ে নাও, অসুবিধা নেই, 3-4 বার করতে হবে না, করার প্রয়োজন নেই। কেন করতে হবে? গরিব, এতিম, মিসকিন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য, তারা যেন না মাহরুম না হয়ে যায়, বঞ্চিত না হয়ে যায়। আমি গোশত খাবো, আমার প্রতিবেশী গোশতটা পাবে না, এমন ইসলামের শিক্ষা দেখুন কত সুন্দর। আর আমি কোরবানি দাদা কি করি? বড় রানটা আমার বড় মেয়ের বাড়িতে যাবে। কি গো হচ্ছে না? বড় রানটা বড় মেয়ে খাবে, জামাই খাবে না। আরে জামাই মেয়েকে পিরিত করবে না, তোর সংসারে বাজ পড়ে যাবে, তুই জানিস নি। তোর কোরবানিতে বাজ এমনি পড়ে গেছে, তুই নিয়ে গুনে ফসল পাবি। হ্যাঁ, তুমি নিজের 10 ভাগা রেখে দিচ্ছ, আর কি করছো? গরিব আসছে, কি বলছে? 10 ভাগা তুমি কি করলে নিজের জন্য? আধো আধো গোশত গুলো ভালো ভালো চর্বিওয়ালা চিকনাই গুলো, আর কি করেছে এই মাসে, এই হজের মাসে দেখবে কত যে ফ্রিজ ঢুকেছে আমার বাপ বাড়ি বাড়ি, কত যে ফ্রিজ ঢুকেছে, তার কোনো শেষ নেই। কেন আমি কোরবানি দেবো, গোশতটা আমি তাকে দেবো? যদি আমার মতো কি বলে একটা গরিব গেছে, আমার মতো ধনী, আমি তো বড় ধনী, তো আমার মতো একটা ধনীর কাছে একটা গরিব গেছে ছাপোষা, বাবু এক টুকরো গোশত দাও। তোমরা ঝামেলা করতে এসেছো এখানে, এই তো সব দিয়ে দিলাম, তুমি এত শেষে কেন এলে? কি গো বলছে না, এই তো সব দিয়ে দিলাম। আরে কি দিয়েছিস তুই? আহা, তুই কি দিয়েছিস? তোর রসুলের কথা, তোর হাদিসের কথা মনে রে? হ্যাঁ, আম্মা
তাআলা আনহা, একজন রাসূলের সাহাবা এক টুকরা গোশত, এক টুকরা গোশত শুনে রাখেন, শুনে রাখেন, শুনে রাখেন। আপনি কি খাচ্ছেন এটা মনে রাখেন, মনে রাখেন, মনে রাখেন। আপনাকে তিনবার চারবার করে বলছি, কি খাচ্ছেন আপনি মনে রাখেন, আর কি করলেন আপনি মনে রাখেন। আমি বললেই দোষ হয়ে যায়, খারাপ। আর বিপদে তুলেছি, আরে পড়ে গেছে, তুই আমার রিজিকের মালিক নয়, রিজিকের মালিক কে? এই রিজিকের মালিক কে? আল্লাহ। মনে রাখতে হবে। কি বলছে? তোমাকে গোশত দেওয়া যাবে না, তুমি বেরিয়ে যাও। কেন? এ পিপিকে তুলে রাখছে, ও জানে না রাসূলুল্লাহ কি বলেছে। আগে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাটা বলি, তারপরে বলছি। এই কথাটা স্মরণ করাবেন আপনারা। কি বলছে? আমাদের আয়েশাকে এসে বলছে, আয়েশা তোমার বাড়িতে কি কোনো খাবার আছে? কে বলছে? 4 দিন 6 দিন আমার আপনার সারা জিন্দেগিতে 60 কিলো মাল কেবলমাত্র যিনি ভক্ষণ করে গেলেন। সুবহানাল্লাহ বলা যাবে? আর সেই রাক্ষসের মতো খায়, কোনো হিসাব নাই আছে? নেই। কি বললাম বললেন না, রাক্ষসের মতো গিলছি, কোনো হিসাব নেই। একবার মরে তো দেখ, হ্যাঁ, একবার মরে তো দেখ কি হবে।
এত ভজন সাধন করে খোদা, এত ভজন সাধন করে খোদা, শখের গুড়ে পিঁপড়ে ধরে যায়, পিঁপড়ে ধরে যায়। ওরে মাবিয়া ও হযরত ছিল, পয়দা
ছিল পয়দা হলো,
মাবিয়া ও হযরত ছিল, পয়দা
হলো,
মা ফাতেমার জানের জানে ওই বেদিন মারিল, এমন বেদিন দিনে সাজায় খোদা, শখের গুড়ে পিঁপড়ে ধরে যায়, পিঁপড়ে ধরে যায়।
কত
আল্লাহুম্মা সাল্লি আলা।
আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলছে, কিছু খাবার আছে আয়েশা তোমার বাড়িতে? ইয়া রাসূলুল্লাহ, আছে। তার পূর্বে একজন সায়েল এসেছিল, বেহেশতি জেওরে এই কথাটা লেখা আছে। সায়েল এসেছিল, এসে জিজ্ঞাসা করছে যে তোমার বাড়িতে কিছু থাকে তো আমাকে দাও। আম্মা জান বলেছিলেন কি, কিছু নাই। কি বলেছিলেন? কিছু নাই, চলে যাও।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কথা মতো ওই গোশতের টুকরোটা আপনার কি বলে একটি তাকের মধ্যে রাখা ছিল, ওই তাক থেকে গোশতের টুকরোটা আনতে যায়। এমন সময় দেখা যায় যে জায়গায় গোশতের টুকরোটা ছিল ওই জায়গায় আর গোশতের টুকরোটা নাই, ওই জায়গায় একটি পাথরের টুকরা হয়ে রয়েছে।
বাড়িটা কার? এই বাড়িটা কার? আল্লাহর নবীর ঘর। বাড়িটা কার? আল্লাহর নবীর বাড়ি। সেখানে কি হচ্ছে? পাথর হয়েছে।
ও মুসলমান, আমার কথায় আপনি দুঃখ নেবেন না, ব্যথা নেবেন না। আপনার পায়ে হাত রেখে আমি বলি, আপনাকে শুধরে নেবার জন্য এই কথা আমার বলা, আপনাকে এই কারণে এই কথাটা আমার বলা। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, ভুলে যাবেন না, ভুলে যাবেন না। আপনি ওই সাইলকে, ওই ভুকাকে, ওই অসহায়টাকে তুচ্ছি করার জন্য আল্লাহ পাকের দরবারে আপনার কোরবানিটা আর যাবে না। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক তোমার গোশতটা খায় না, তোমার মাংসটা খায় না, তোমার কলিজাটা খায় না, তোমার গোশতের ভালো ভালো জিনিসগুলো গরুর থেকে খায় না, খাসির থেকে খায় না। আমার আল্লাহ পাক তোমার থেকে যেটা নেয় সেটা হলো লিবাসুত তাকওয়া। তোমার অন্তরের বিচারটাকে আমার আল্লাহ গ্রহণ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এর নাম কি? এর নাম কি?
কোরবানি। ওই যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছে 6 বছর, যেখান থেকে এখানে এলাম 6 বছরের শিশু চলে যাচ্ছে বাপের সঙ্গে, শয়তান এসে ধোঁকা দিচ্ছে। আজও শয়তান পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, গায়ে গায়ে আমার আপনার শ্বাসের সঙ্গে মিশে গেছে। আমি বলেছি শয়তান ছুটি করে বসে আছে, এখন তার রূপটা, তার রংটা আমরা
আরে মুসলমানের ঘরে
নামাজ নেই।
শয়তানের। আর দেখুন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ইসমাঈল সালাতু ওয়াস সালামের পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আগুনে ফেলা হলো, আগুনে ফেলা হলো, আমরা একটা বলেছেন গিরগিটি দেখবি সঙ্গে সঙ্গে মারবি, গিরগিটি দেখবি সঙ্গে সঙ্গে মারবি। এরা সঙ্গে সঙ্গে রূপ বদলায়, রূপ বদলায়, চলতে ফিরতে রূপ বদলায়, এদেরকে বিশ্বাস করা যাবে না। আর এর অপর সাইডটা হলো এদের নাম হলো মুনাফিক। কি বললাম? তাই কি বললাম? সবাই বলেন কি বললাম? মুনাফিক। এরা গিরগিটিকে রাসূল বলছে কেন মারতে বলেছে? তার আদি পিতা, তার আদি পিতা, নবীর আদি পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে যখন আগুনে ফেলেছে, শয়তান কি করেছে? পাটা থেকে এইভাবে পেচ্ছাপ করে ওই আগুনকে জ্বালাচ্ছে, আগুনকে জ্বালাচ্ছে, বড় করছে, আগুনকে জ্বালাচ্ছে। আল্লাহ হুকুম করলো, আয় আমার খলিলকে তুই জ্বালাবি, তোর ক্ষমতা নয়, আমার খলিলের কাছে আমার একটি জ্যাকেট দেওয়া আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জ্যাকেটকে তুই খোলাতে পারবি না, ওই জ্যাকেটটা হলো জান্নাতি। এটা পরে বলবো আজকে। এ ঘটনা আলাদা দিকে চলে যাচ্ছে, অনেক কথা, ওয়াজ নসিহত তো সারা জিন্দেগি। আসল কথা যেগুলো আমার দরকার। কেন তুমি নামাজ পড়বে না? কেন? কি অসুবিধা? খেতে পাবো? খেতে পাবো? খেতে পারছি। আল্লাহ চলার ক্ষমতা দিয়েছে, চলতে পারছি, বুদ্ধি ব্রেন দিয়েছে, সব কিছু কথা বলতে পারছি এবং বুঝতে পারছি, কথা বললাম সব বলতে পারছি। নামাজের সময় এত কেন গাত্রদা, কেন জ্বালা করে তোমার? তার কারণ কি তুমি জানেন? যে জ্বালা তো করবে, এটা তো শয়তানের কাজ। কার টাকা? এরা আসলে বন্ধু শয়তানের। আর তোমার মধ্যে রাখে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে ওই কোরবানি করেছে। আমি সবাইকে বলে গেছি, বেকার যাবে না, বেকার যাবে না। তবে যদি আপনার নিয়তটা বেকার হয় তাহলে কিন্তু বেকার। কি বললাম? আমি কোরবানি ওই 10টা নাম দিতে হবে, 7টা নাম দিতে কোরবানি করব। এইরকম কোন বলা আছে যে 7টা নাম আমাকে দিতেই হবে? কোরবানি টাকা, হ্যাঁ, আল্লাহ কার জন্য কোরবানি? এই জান টাকা। যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম না করতেন, যদি না করতেন, হয়তো নবীর দপ্তর থেকে তার নামও কেটে যেতে পারত। কি গো? কিন্তু নাও কাটতে পারত। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আল্লাহ আমার জান চেয়েছে, কি গো, জানের থেকে বড় কিছু আছে? জানের থেকে বড় কিছু আছে? আল্লাহ আমার জান চেয়েছে, জানটা তো আল্লাহ, সুবহানাল্লাহ বলে। তো আল্লাহ যখন চেয়েছে, হ্যাঁ দিয়ে দেবো, তা আমার কোনো দ্বিধা নেই। দিতে চলেছে, যখন দিতে চলেছে শুয়ে পড়েছে বাপ, বেটা বলছে, আব্বা তুমি তো কোরবানি আমাকে করো, আমাকে উপর করে আমরা কিভাবে শোয়াই? উপর করে শোয়াই না, মানে মানে উপর দিকে তাকে বসায়, বসিয়ে শোয়ায়। হ্যাঁ, আব্বাকে বলছে, আব্বা আমাকে উপর করে রাখবে কেন বাবা?
ও শুনুন আমার কথাটা, আমি আপনার পুত্র, আপনি আমাকে জন্ম দিয়েছেন, পৃথিবীর জমিনের মধ্যে গিয়েছেন, আপনার আমার প্রতি অনেক মায়া, অনেক দয়া, বাপ মায়ের মায়া থেকে দয়া থেকে, আর আল্লাহর পরে যদি কারো দয়া হয়, তার রসুল এবং বাপ মা, তার উপরে আর কোনো দয়া কারোর হয় না। ও আব্বা, আপনি শুনুন শুনুন, আপনি যখন আমাকে কুরবানি জবাই করতে যাবেন, আল্লাহর নামে যখন জবাই করতে যাবেন, আমি যদি আপনার দিকে মুখটা তাকিয়ে থাকি, আমি যদি হাতটা আমার খোলা থাকে, আপনি যদি আমাকে হাতটা না বাঁধেন, আপনি যদি খোলা রাখেন, আপনি আব্বা আমার চোখে চোখ পড়বে আর আপনার মায়াটা আমার প্রতি পড়ে যাবে। আপনি ছুরি চালাতে আপনি ইতস্ততা বোধ করবেন, আপনার ওই কোরবানিটা আমার আল্লাহ কবুল করবেন না। ও আব্বা, তাই আপনাকে বললাম, আপনি নিজের চোখে দয়াকে আপনি রুমালটা বেঁধে নেবেন, তারপরে আপনি ছোড়াটা যখন চালাবেন আমার হাত দুইখানা বেঁধে দেবেন, পা দুইখানা বেঁধে দেবেন, যাতে করে আমি হাত দিয়ে আপনাকে রুখতে না পারি, আপনাকে যেন রুখতে না পারি, আপনার কাছে যেন বিঘাত ঘটাতে না পারি, আপনাকে যেন ধোঁকা দিতে না পারি। ও আব্বা, আপনি যখন ছোড়া চালাবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, এটাই আপনার মনে থাকবে, আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আজকে আমি ইসমাইলকে কোরবানি করতে চলেছি। আমার আল্লাহ পাক দেখলে বাবার বেটার কোরবানিটা আমার আল্লাহ পাক কবুল করে নিলেন। আল্লাহ পাক হুকুম করলেন, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, একদিন দুই দিন তিন দিন নয়, 40টা বছর ধরে আমার জান্নাত থেকে এপার থেকে ওপার পর্যন্ত একখানা দুম্বা 40টা বছর ধরে এপার থেকে ওপার পর্যন্ত জান্নাতি খাবার খেয়েছে। ওই দুম্বাটাকে তুমি জলদি করে নিয়ে যাও, নিয়ে যাও, আর আমার ইসমাইলকে ওখান থেকে সরিয়ে দাও। বাপ এখানে আপনার কাপড় বেঁধে নিয়েছে, বাপ চক্ষু দুইকে আড়াল করে নিয়েছে, বেটা নিজের চক্ষু দুই আড়াল করে নিয়েছে। এই মুহূর্তে জান্নাত থেকে ওই দুম্বাটাকে নিয়ে যাও, 40 বছর যে দুম্বা খালি জান্নাতের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরিয়ে বেড়িয়ে ঘাস খেয়েছে, নানান গাছপালা খেয়েছে, ওই দুম্বাটা তুমি নিয়ে গিয়ে আমার ইব্রাহিমের ওয়াস্তে, ইসমাঈলের ওয়াস্তে আমি আল্লাহ পাক ওই দুম্বাটাকে কোরবানি কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে সজাগ থাকতে হবে। আর আমরা অনেক রাত হয়ে যাচ্ছে, লম্বা চওড়া, বুঝতে পেরেছেন না? মনে রাখবেন কথাটা, ভুলে যাবেন না। আজকে যে কথাটা বলছি,
আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন আমার জন্য, খাস করে আল্লাহ যেন সঠিক
পথের পথিক করে আমাকে যেন করেন।
পরিচালনা
বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন গান্দা গালিজ থেকে, দু নাম্বারি থেকে আল্লাহ যেন আমাদেরকে ধোঁকা থেকে যেন সরিয়ে রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলকে যেন হেদায়েতের নূর প্রত্যেকের অন্তরে ঢেলে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন প্রত্যেককে কোরবানি করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন এই এলাকার সকল মুমিন মুসলমানকে আল্লাহ মুমিন যেন বানিয়ে দেন, খালিস ইমানদার নামাজি মুত্তাকি যেন বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার নবী পাকের শানে সালাতু ওয়া সালাম ইয়া নবী সালাম।